আপনারা দেখছেন today update news.
বিশ্বের অন্যতম বড় এক অস্ত্রের মেলা শুরু হয়েছে যুক্তরাজ্যে। বিশ্বে যখন একের পর এক যুদ্ধের দামামা বেজে উঠছে, তখন এই অস্ত্র মেলা যেন আগুনে ঘি ঢালার কাজ করে আসছে। এমন বড় আয়োজনের মেলায় অংশ নিচ্ছে আন্তর্জাতিক অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো। যদিও ইসরায়েলের সরকারি প্রতিনিধিদের অংশগ্রহণ ছাড়াই 9 সেপ্টেম্বর লন্ডনে শুরু হয়েছে বিশ্বের অন্যতম বড় এই অস্ত্র মেলা। এএফপির দাবি, গাজা যুদ্ধকে ঘিরে কূটনৈতিক টানাপোড়েনের কারণে ইসরায়েলি কর্মকর্তাদের আমন্ত্রণ জানানো হয়নি। তবে ইসরায়েলের 51টি প্রতিরক্ষা কোম্পানি এলবিট, রাষ্ট্রায়ত্ত রাইফেল ও ইসরায়েল এয়ারস্পেস ইন্ডাস্ট্রিজও অংশ নিয়েছে এই মেলায়। এদিকে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও জার্মানির পর ইসরায়েলই হবে এবারের মেলার পঞ্চম বৃহত্তম প্রতিনিধি দল। প্রতি 2 বছর অন্তর আয়োজিত এই প্রতিরক্ষা ও নিরাপত্তা সরঞ্জাম আন্তর্জাতিক ডিএসইআই মেলাকে ঘিরে লন্ডনে 100টিরও বেশি সংগঠন বিক্ষোভের প্রস্তুতি নিয়েছে। অস্ত্র বিরোধী সংগঠনগুলো অভিযোগ করেছে, গাজায় ধ্বংসযজ্ঞ চালানো ইসরায়েলি কোম্পানিগুলোকে মুনাফা করার সুযোগ না দিয়ে তাদের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। আর এই বিষয়টি নিয়ে তোলপাড় চলছে আন্তর্জাতিক রাজনীতিতে।